সকাল থেকে আমাদের বাড়িতে যুদ্ধ চললো, মানে রীতিমতো যুদ্ধই হয় সকালবেলাটা। মানে আশু অফিসে যায়, আজই টিচার আসে, এরকম করতে করতে আমার যুদ্ধই হয়ে যায় ওটা। তো কালকে আমরা রাত্রেবেলা ঠিক করেছিলাম, আশু আর আমি ঠিক করেছিলাম যে আমরা কালকে হনুমান মন্দিরে যাব, মানে আজকে তো হনুমান মন্দিরে যাব, পুজো দেবো দুজনে মিলে। সেটা আর হলো না, আশু অফিসে চলে গেল। কিন্তু আমি যখন মানে ভেবেছি যাবো, তো যেতে তো হবেই পুজোর ওখানে। তো আজকে আমি আমি একা যাচ্ছি। তো আজকে সব কিছু মানে এই যুদ্ধ টুদ্ধ করে এখন যাচ্ছি ঠাকুরের কাছে, মানে ঠাকুরের ওখানে পুজো দিতে। তো আমাদের আমার অনেক সকালে যাওয়ার কথা ছিল, কিন্তু সকালবেলাটা হয় না বলে সকালবেলাটা রিস্ক নিলাম না, কারণ এইগুলো রেখে ঠাকুরের ওখানে গেলে আমার মনটা এদিকেই পড়ে থাকবে। তো ভাবলাম যে একবারে সব কিছু সেরে টেরে যাই। আর আজকে আমি এটা পরেছি, এটা একটা জামদানি, ঢাকাই জামদানি। জামদানি খুব একটা পরা হয় না, তো জামদানি। আর তুমি যাচ্ছ তো? তুমিও যাচ্ছ?
হুম।
বাইরে প্রচন্ড রোদ উঠেছে, বাইরে আজকে প্রচন্ড রোদ উঠেছে। এখন মনে হচ্ছে সকাল সকাল গেলেই ভালো হতো, কারণ এই রোদের মধ্যে আমার আবার বেশি রোদে থাকলে না মাথা প্রচন্ড ব্যথা করে।
গাড়ি কোথায়? আমরা গাড়ি পেয়ে গেছি।
বাপরে, চল। এটা পাঁচটা হলো। এত মিষ্টি, তো ওই মিষ্টি না নিয়ে লাড্ডুটা এনেছিল, লাড্ডুটাই বেশি। হনুমান হনুমানজি অনেক রকমের মিষ্টি আছে, লাড্ডুটাই প্রিয়।
পুজো কমপ্লিট, আর আমরা এমন টাইমে এসেছি একদম মানে মুখে মুখে এখনই গেটটা পড়ে গেল, মানে আর কোনো এন্ট্রি হচ্ছে না। আর অনেক বেজেও গেছে, এই জন্য ঠাকুর মন্দিরের গেটটা বন্ধ করে দিয়েছে। তো আমাদেরও পুজো একদম কমপ্লিট আর গেটটাও বন্ধ হয়ে গেছে। আমার একটা তাল নেওয়ার ইচ্ছে ছিল, কিন্তু মনে হয় না হবে। আর যে যে তাল নিয়ে বসে সে মনে হয় আজকে বসেওনি, জানিস তো, আর আজকে নেওয়া হবে না। একজনের কাছে দেখেছিলাম, কিন্তু এত ছোট ছোট তাল, আর দেখতে তালগুলো দেখতেও ভালো না, খেতে কেমন হবে জানি না। না ভালো হবে না। তালের বড়া খাবো খাবো, কিন্তু তাল খুব একটা পাওয়া যায় না এদিকটায়। আর আমাদের পেছনে তো তাল গাছে পুরো তাল সবগুলো পড়ে পড়ে নষ্ট হয়ে গেল, কিন্তু তাল তো ওখান থেকে নেওয়া যায় না, কিনে কিনেই খেতে হচ্ছে। এই তালগুলো কত?
তিনটে হলো তিরিশ টাকা দুটো।
আজকে এমনিতেই তো উপোস, তারপরে রাস্তা এত খারাপ, মানে আরো পেটের মধ্যে আমার মানে গা গোলাচ্ছে, পেটের মধ্যে সবকিছু মানে একসাথে হয়ে গেছে। এই যে মানে রাস্তার অবস্থা খুব বাজে। আমরা আজও ঠিকঠাক বাড়ি পৌঁছাতে পারবো তো? মনে হয় না ঠিকঠাক বাড়ি পৌঁছাতে পারবো, মানে যা ঝাঁকুনি দিচ্ছে। এই যে প্রসাদ অল্প। এখন মনে হয় দেড়টা বাজে, মানে প্রচন্ড খিদে পেয়েছে, তাই প্রসাদটাকে খেয়ে নি, কারণ প্রসাদ না খেয়ে তো কিছু খাওয়া যাবে না। প্রসাদটা খেয়ে একটু আগে জল খাবো, শান্তি।